হাই ফ্রেন্ডস, কেমন আছো বন্ধুরা? আশা করি তোমরা সবাই ভালো আছো, বাট আমি ভালো নেই। অ্যাকচুয়ালি বলতে গেলে আমি ভালো নেই। আর জানি না যে আজকের পর থেকে যে ইউটিউবে আর কোনো ভিডিও আসবে কি না বা দিতে পারবো কি না, আমি এটাও আর বলতে পারছি না। এটাই আমার হয়ে যেতে পারে লাস্ট আপডেট, তার থেকে আর আমার কিছু করার নেই। মানে অ্যাকচুয়ালি তোমাদেরকে কি বলবো যে আমার সাথে যে এইরকম ঘটনা ঘটেছে আমি নিজে ভাবতে পারছি না। যে তোমরা দেখেছো যে আমি একটা নতুন মোবাইল কিনেছি, তো নতুন মোবাইলটা কেনার পর সাথে সাথে মানে আজকে ভিডিও করতে গেছিলাম। তো ভিডিও বলতে গেলে দিদির শরীর খারাপ ছিল, তো আমি বোলপুর গেছিলাম, যাবো করে বাড়ি থেকে বেরিয়ে হয়ে রেডি সব কিছু হয়ে গেলাম। তো তারপর মাঝ রাস্তায় যেয়ে টায়ারটা বাস্ট হয়ে একদম মানে টলে গিয়ে একদম পড়ে গিয়ে হাত পা সব ছিঁড়ে, মানে মোবাইলটা ডিসপ্লে একদম পুরো জখম, একদম বাজে অবস্থা, দেখার মতো না। তো দেখতে পাবে, তোমাদেরকে দেবো। তো যদি ভালো থাকি, আর পায়েও প্রচণ্ড লেগেছে, যদি ভালো থাকি অবশ্যই হয়তো স্কেটিং ভিডিও দেবো, দু একটা আসবে। আর যদি বাড়ির ফ্যামিলি তো মানে বকছে যে এইসব ভিডিও করতে হবে না, এসব ছাড়। তো চেষ্টা করব তোমাদের জন্য দেওয়ার, যদি দেওয়ার মতো সম্ভব হয় তো অবশ্যই হয়তো দেবো। হ্যাঁ, আর যদি তোমাদের সাপোর্ট করার মতো, তোমরা যদি সাপোর্ট করো তো অবশ্যই হয়তো করবে, আর তাছাড়া তো আর কিছু করার নেই।